দুঃখজনক ব্যাপার, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের নেতা মৌলানা মোহাম্মদ আলী জৌহর বলেছিলেন, "वो कत्ल भी करते हैं तो चर्चा नहीं होता, और हम आह भी करते हैं तो दुनिया गूंज उठती।" ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা ভারতের নাগরিকদের নানাভাবে আটক পর্যন্ত করতেছিল, কিন্তু কোনো সাংবাদিক, কোনো পত্রিকা, কোনো সংবাদপত্র তা প্রকাশ করত না। তার প্রতিবাদে তিনি বলেছিলেন, এবং আমরা ভারতবাসী, আমরা যদি দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে ক্রন্দন করি, তাহলে আমরা কান্দি কেন? সেটার উপরে দুনিয়ার চিৎকার আরম্ভ হয়ে যায়। আজকে এই স্বাধীন দেশেও আজ সংখ্যালঘুর প্রতি এরূপ ব্যবহার করা হচ্ছে, যা দুর্ভাগ্যজনক। কেন পুলিশ প্রশাসন আমাদের ছেলেদের থেকে বনসাই নিবে সবার জন্য? সেটা গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। All India Muslim Personal Law বোর্ডের মাধ্যমে সভাপতি খালিদ সৈফুল্লাহ রহমানী সাহেব, সহসভাপতি আমিরুল হিন্দ আশরাফ মাদানী সাহেব তথা আমাদের আকাবিরিন ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিয়েছেন। আপনারা পত্র পত্রিকা তথা আজকালের মোবাইলেও পাচ্ছেন যে সমস্ত ভারতবর্ষে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হবে। আমাদের এই প্রতিবাদ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, আমাদের এই প্রতিবাদ কোনো জাতি ধর্মের বিরুদ্ধে নয়, বরং আমাদের প্রতিবাদের সাথে সাথী হয়ে আছেন ভারতবর্ষের 64% হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান। আপনারা জানেন, বিগত পার্লামেন্ট ইলেকশনে আজ যারা ক্ষমতায় আছে বিজেপি, তারা পার্সেন্টেজ হিসাবে 36% ভোট পেয়েছে এবং বিরোধী দল সবাই মিলে 64% ভোট পেয়েছে। তাহলে 36% ভোট পেয়ে তারা পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার জোরে এই কালো কানুন তারা আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন। কিন্তু 64% ভোট যারা বিরোধী দলের এমপিরা পেয়েছেন, তারা সবাই তার বিরুদ্ধে পার্লামেন্টের উভয় কক্ষে তারা লড়াই করেছে। গতিকে আমরা একা নয়, মুসলমানদের লড়াই নয়, এই লড়াই সংবিধানের বিরুদ্ধে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, হিটলারি শাসনের বিরুদ্ধে, জাতি, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে সব ভারতবাসীর লড়াই। এই দেশ স্বাধীন হয়েছিল, এই দেশের সংবিধান নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মিলন মহানকে আজকে চ্যালেঞ্জ করা হচ্ছে হিন্দু।